অনেক কিছু আয়োজন করে ফেলেছি। কিমা হয়েছে, মিষ্টি আছে, রসগোল্লা, পান্তুয়া, বোঁদে, তারপরে আছে লুচি, আর আছে চানা মটর। তো এগুলো হয়ে গেছে রান্না, এবার নাস্তা দেওয়া হবে। তো বাড়িতে মেহমান আছে, সবাই আছে, এগুলো করে নিয়ে এসেছি। এখন ওখানে রান্না হচ্ছে, তো সব সব ভিডিও বানাতে পারিনি, তো কিছু কিছু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই ব্যস্ততার মধ্যে আছি। আর এই যে আমার দুটো ছোট ছোট বোনই, এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল তোমাদের, তো এই ভিডিওগুলো অনেক দিনের ভিডিও, তো এইগুলো এই টুকটুক করে এখন এডিট করে করে তোমাদের সঙ্গে ছাড়ছি। আর বুঝতেই পারছো বাড়িতে মেহমান এলে কতটা ব্যস্ত হয়ে পড়ি, আর
দুধ, পাউডার দুধ। হুম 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 দাও, ঘেঁটে দাও, একবারই দিয়ে দিচ্ছি।
ভিডিও করার সময় হয়ে ওঠে না। এমনিতেই ব্যস্তর মধ্যেই থাকি, ভিডিও সেভাবে করতে পারছি না, আর তারপরে মেহমান এলে তার কোনো কথাই নেই।
হ্যাঁ, হবে না, যা হবে হবে।
তবুও যাক, আমি একটু একটু করে তুলে রেখেছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে ডিমের কোরমা। যেহেতু পোলাও বানাবো, তো ডিমের কোরমা না করলেই নয়। ডিমের কোরমা দিয়ে পোলাও খেতে আমাকে ভীষণ ভালো লাগে। আর এই যে ডিমের কোরমা, এখানে কি কি দিয়েছি বলো তো? এখানে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, একটুখানি ওই এক দু চামচের মতো একটু নারকোল কোড়া, একটু কাজু বাদাম দিয়ে ভালো করে এটাকে, আদা রসুন আছে, হালকা অল্প একটু আদা রসুন দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখতেই পেলে একটু পাউডার দুধ দিয়ে দিয়েছি। পাউডার দুধটা দিয়ে দিয়েছি। কোরমাতে একটু দুধ তো দিতেই হবে, তো একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে আর এই যে একটু কোরমাটা করে নিচ্ছি। আব্বাজি মা সবাই আছে। আর আর দেখতেই পেলে পুচকি পুচকি মামাতো বোনগুলো আছে, মামি আছে, ছেলে জামাই সবাই আছে বাড়িতে, তাই একটু ব্যস্ততার মধ্যেই আছি। আর এই ছোট ছোট একটু করে ভিডিও রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এর আগেও দুটো ভিডিওতে আমি আর কি ভয়েস দিতে পারিনি, এমনি ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, দেখো এই যে কোরমার সঙ্গে একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু গা ঘি দিয়ে দেব, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো আমাকে তো পোলাওয়ের সঙ্গে কোরমাটা খুবই ভালো লাগে। তো এই ছিল। এই যে দেখো একটু আমার এক আমার নিজের হাতে তৈরি আর কি, ঘরের গাওয়া ঘি একটু দিয়ে দিলাম।
এখন বুঝতে পারছি যে বয়সটা তো প্রায় ভালোই হয়ে গেল, তো সেই জন্যেই আর কি একটু অসুবিধে হয়। পা হাতের একটু বেশি কাজ করতে গেলেই হাত পা যা মানে বোঝাচ্ছে যে হ্যাঁ কাজটা একটু বেশি হয়ে যাচ্ছে।
এই যে পোলাও হচ্ছে এইটা।
তো এই নিয়ে আর কি চলছে সব কিছু।
পোলাওয়ের কি ঝামেলা নেই নাকি? পোলাওয়েরও ঝামেলা।
তো এখানে এই যে পোলাওটা বানিয়ে নিচ্ছি, এর আগেও আমি চিকেন একটু রোস্ট বানিয়েছি, দেশি মুরগির ঝোল বানিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি।
ওই নলের পানি যে তোলা হয়নি কুবানি।
তো যতটুকু পেরেছি মনে হয়েছে তখন একটু একটু করে করেছি।
আচ্ছা, চালটা একটু চালটা রাখো আগে।
ঘি, তেজপাতা আর হচ্ছে এলাচ, এগুলো দিয়েই আমি সব বেশিরভাগ পোলাওটা বানাই। পেঁয়াজটা খুব কমই দিই। তো এই হলো, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়ে চালটাকে দিয়ে দেবো।
চালটা এদিকে একটু ঢেলে দে।
তো আজকে আমার একটু মিস্টেক হয়ে গেছে, একটু আগে না বলে দিলে তোমরা হয়তো বুঝতে পারবে না।
বলছি ওখানে সব চালটা ঢেলে দে।
তো আজকে পোলাও রান্না করতে গিয়ে আমার পানিটা একটু বেশি হয়ে গেছে। কারণ হচ্ছে কি, চাল যতটা চাল থাকে ততটা তার ডবল পানি থাকে, সব সময় দেওয়া হয়। তো আজকে মায়ের ইচ্ছা হলো যে একটু নারকোল নারকেলের দুধ দিয়ে আর কি পোলাওটা বানানোর জন্য। আর নারকেলের দুধ দিয়ে পোলাও বানাতে মানে টেস্টটা খুবই ভালো হয়। তো ছোটোবেলায় আগে প্রায় মা বানাতো, তো এখন তো আর সেইভাবে বানানো হয় না। তো একটুখানি ফ্রিজে নারকোল করা ছিল, সেটাকে বের করে আর এই যে দুধ বের করে নিচ্ছি। আর তাড়াহুড়োর সময় আমার কিন্তু আর মাথাতে নেই যে পানিটা ডবল পানি দিয়েছি, তার সঙ্গে মানে নারকেলের দুধটাও যাবে, এটা আর আমার মাথায় ছিল না একদম।
ছেঁকে ছেঁকে দিতে হয়। ওটা এমনি হাতে করে ছেঁকে দিতে হয়। আমি তাই বলছি যে পানিটা হয়তো অনেক হলো, পানিটা দিবি না।
ডবল পানিটা দেওয়ার পর তারপরে মনে হলো যে নারকেল দুধটার পানিটা তো বেশি হয়ে যাবে। ঢেলে দেওয়ার পর তখন মনে হলো, তা নাহলে হয়তো একটু পানি তুলে নেওয়া হতো। কিন্তু দুধ পানি সব যখন দেওয়া হয়ে গেছে আমি আর কি করি, ভয়ও লাগছে যে কি হবে, একটু বেশি মানে নরম হয়ে যাবে কি না। তো হ্যাঁ, একটু জড়িয়ে তো গিয়েছিলো যেহেতু পানিটা বেশি হয়ে গেছে। আর কি মানে মাপা পানিটা দিলে চোখ বন্ধ করে পোলাওটা রান্না হয়ে যায়, কোনো টেনশান থাকে না। আর এইটা একটু ভয় ভয় পাচ্ছিল, এই যে নারকেলের দুধের পানিটা, এই যে নারকেলের দুধের এইটা এইটা আমার একটু বেশি হয়ে গেছে। এই পানিটা বেশি হয়ে গেছে, তোমরা দেখলেই দেখেই বুঝতে পারছো পানিটা বেশি হয়ে গেছে একটু। আর তার সঙ্গে একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি। নারকেল দুধ না দিলেও সবসময় আমি একটু পাউডার দুধ দিয়ে দিই পোলাওয়ে। আর একটু মিষ্টি মানে চিনি আর নুন স্বাদ মতো দিয়ে দেবো। একটু এই পোলাওয়ে এই পোলাওটা একটু চিনি না দিলে ভালো লাগে না, আমরা সবাই একটু চিনি খেতে পছন্দ করি, তাই অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু নুন। তো চিনিটা আর দেখানো হয়নি, হয়তো যখন হয়ে আসবে তখন দিয়ে দিয়ে দেব।
তো এই যে দেখো মুরগির ঝোলটা করে নিয়েছি লাল লাল করে। আব্বাজি কিন্তু সকালবেলা চলে গেল, তো তার জন্যে একটু মনটা খারাপ হচ্ছে। আর এখানে আছে মানে কলিজা ভোনা, আর এই যে নিয়ে এসেছি।
বক বক করতে করতে আর সালাম দিতে ভুলে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর অনেক অনেক দোয়া করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি সবাইকে নিয়ে।
ছোটোগুলো
তো এই ছিল আজকের ভিডিও। সব টেবিল টেবিলে এনে দিয়েছি খাবার।
তুলে।
আল্লাহ হাফেজ।